না থাকে তাহলে এই মাদ্রাসার আজীবন সদস্য যে প্রিন্সিপাল থাকবে সে আহ্বায়ক থাকবে, এটা আমার পরামর্শ। এখন সিরাজ সাহেব আছে, সিরাজ সাহেবকে দিয়ে একটা সংগঠন করা যেতে পারে। কারণ যদি এটা যদি আপনি ব্যক্তিগতভাবে দিয়ে দেন যে আপনার দারুল উলুম প্রিন্সিপাল চেঞ্জ হবে, শিক্ষক চেঞ্জ হবে, সংগঠনও চেঞ্জ হবে।
ক্যামেরাটা তো ছবি তুলে যাস না, ভালো ফ্রিতে পাইবি। ক্যামেরাটা তো দুটো ছবি তুলে
যেই লোকে গাজীপুর থাকে সে এখানে সংগঠন আছে শক্তিশালী করতে পারবে না, আমাদেরকে এটা বুঝতে হবে। আর আওয়ামী লীগের মতো যদি এরকম করি যে গণতন্ত্র অধিকার সকল, গণতন্ত্রের শক্তিশালী তো মানুষ, কিন্তু নির্বাচনের বেলা শুধু পুলিশ দিয়ে নির্বাচন করি, এই সংগঠন টিকবে না। আপনি যদি মনে করেন আপনার ছাত্র সকলে সম্মিলিতভাবে সংগঠন করবেন আর চার পাঁচজন আপনার ছাত্র মিললে সংগঠন প্রতিষ্ঠিত করে যাবেন, এই সংগঠনের জন্য বদনাম আসবে ভবিষ্যতে। এজন্য আমার মতামত হচ্ছে আপনার ছাত্র দারুল উলুম যদি সংগঠন করতে হয়, এটাকে সময় নিয়ে মূল আহ্বায়ক এবং কার্যকারী কমিটি করে এই সমস্ত ব্যক্তিরা থাকতে হবে। যেমন ফেসবুকে যখন পাচ্ছি আমি আপনার দারুল উলুমের পরামর্শ সভা দাওয়াত দিছে আমার রফিক ভাই, জিলানি রেখে রফিক ভাই দাওয়াত দিলে হবে অনলাইনে? আমাদের কি এতটুকু চিন্তাধারা নাই? জিলানির দাওয়াত দিলে দিতে হবে সিরাজ সাহেব, এটা হচ্ছে নিয়ম। আমি যদি জিলানিরে বলি যে জিলানি আসো, যে এখানে একটা আপনার সংগঠন করতেছি, এটা তো তার মর্যাদার অসম্মান হয়। এই জন্য ফেসবুকে পাওয়ার পর আমি একটা স্ট্যাটাস দিয়েছিলাম, তার প্রতিক্রিয়া। আর সবচেয়ে বড় একটা জিনিস আমি আপনাদেরকে বলি, মাদ্রাসা ছাত্রদের ব্যবহার ফেসবুকে লেখার সময় চিন্তা করে লিখবেন, একটু ব্যবহারটা মাধুর্য করেন। কি খাইছস, ডোজ খাইছস, এটা ব্যবহার যারা ফেসবুক ব্যবহার করেন। এই জন্য না ছোট, এই জন্য আমার পরামর্শ হচ্ছে আপনার দারুল উলুম শুরুর থেকে শেষ পর্যন্ত যদি পাঁচশো ছাত্র থাকে, কমপক্ষে চারশো ছাত্র থাকতে হবে। চারশোর মধ্যে যদি মাত্র তিরিশ জন ছাত্র করে, কি আপনার দারুল উলুম সম্ভব? হ্যাঁ, পর্যায়ক্রমে অগ্রসর হইতে পারে, এটা হচ্ছে অন্য কথা। এই জন্য যে সব ভাইয়েরা উদ্যোগ নিয়েছিলেন, আলহামদুলিল্লাহ ওদের উদ্যোগকে সাধুবাদ জানাই এবং ভবিষ্যতে ওরা সুন্দরভাবে আগাক। কিন্তু আমার কথা হচ্ছে যাদেরকে নিয়ে আগাবে একটি শক্তিশালী প্ল্যাটফর্ম নিয়ে এসে আগাক। আর এখানে ব্যক্তিগত কোনো উস্তাদ নাই, ব্যক্তিগত কোনো ছাত্র নাই। আমি যদি নাজেরা পড়াই, আমি অন্যখানে গিয়ে আমার যতটুকু আপনার দারুল উলুম মর্যাদা বজায় থাকবে, একজন মুহাদ্দিস থাকলে আপনার দারুল উলুম সদস্য হিসেবে তার পদমর্যাদা অতটুকু থাকবে। আমি এমন হেমন করে সেটা আমি মনে করবো যে আমি মনে করছি এটা ভুল। আর আমি এই জন্য এখানে ফেসবুকে দিচ্ছিলাম একটা কারণ, আপনারা জানেন ছাত্র উলামা ঐক্য পরিষদ সোহাগপুর একটা সংগঠন আছে, এটার প্রচার সম্পাদক আমি। এই জন্য আমি বড় ভাইদেরকে জিজ্ঞাসা করছিলাম, জিলানি ভাইরাদেরকে, তারা বলছে তারা ওই রকমভাবে সরাসরি কোনো জানে না, পরবর্তীতে হয়ে জানানো হয়েছে। এ কথাটা আমার ফেসে আওয়ার পরে জানানো হয়েছে। এজন্য আমি আপনাদেরকে অনুরোধ করব, যে কোনো সংগঠন করেন, আমাদের যে ছাত্র উলামা ঐক্য পরিষদে দারুল উলুমের যে সকল সদস্য আপনার দারুল উলুমের সন্তান আছে, কমপক্ষে তাদেরকে তাদের অবস্থান অনুযায়ী তাদেরকে জানায় কাজগুলো করবে।
মোবাইল দিয়ে দাম আছে তো একটা। গরিলা ক্লাস দি ভাই দি গরিলা ভাই দি
আর যেহেতু সোহাগপুরের সন্তান মৃত্যু পর্যন্ত সোহাগপুর জামিয়া নিয়ে থাকবো, যেখানে থাকি, আগামীতে যদি আপনি আপনার দারুল উলুম কোনো কার্যক্রম করেন, আশেপাশ থেকে তো টাকা পয়সা তুলতে হয়, যে সোহাগপুরের ছাত্র এবং সোহাগপুর আপনারা সবাই সম্মিলিত সোহাগপুরের মানুষের কাছে যেতে হবে। এজন্য সোহাগপুরে যে প্রায় আমার একশো চল্লিশ জনের মতন আমার সদস্য আছে ছাত্র উলামা ঐক্য পরিষদ, এর মধ্যে আমাদের আশি জন আছে যারা আপনার দারুল উলুমের সন্তান, চল্লিশ জন হইতে পারে ভিন্ন বা ষাট জন।
ডাক্তার দাও না কেন এটা সমস্যা তো এটা সামনে গেলে হওয়ার সমস্যা, রক্ত টক্ত বাইরে সবসময়
তা আশি জনের কত আপনার স্মরণ রাখবেন। আমি এই জন্য আসি, আমি আসি ছাত্র উলামা ঐক্য পরিষদের পক্ষ থেকে।
দিদি সবসময় নাই।
আমি বড় ভাইয়ের কাছে একটা আবেদন রাখবো যে এই পরামর্শ সভাটা সুন্দরভাবে চার পাঁচ ঘন্টা নিয়ে করা হোক, এইরকম সময় নিয়ে। আর আমার পক্ষ থেকে আমি অনুরোধ রাখবো আমাদের সদ্য বড় ভাই মুফতি হাসান জিলানী সাহেব, আমি আরও কয়েকজন মাতাব ভাই আছে, মাসুম ভাই আছে, ছোট হুজুর আছে, যারা উপস্থিত থাকে সর্বদা, এরকম সমস্ত ব্যক্তিরা যাতে উপস্থিত থাকে, কারণ তাদের পরামর্শ নিয়ে আমাদের চলতে হয়। আমি যতটুকু চেষ্টা করি যে তারা যা বলে আমি ততটুকু করার জন্য, এরপর মানুষ হিসাবে একটু ভুল হইতেই পারে, এই জন্য মাফ করবেন। বিশেষ করে আমার পেজের মধ্যে আমি লেখার পর যে সমস্ত ভাইয়েরা কমেন্টগুলো করছেন আমি সবাইকে চিনি না, দয়া করে আমাকে না, যে কোনো মানুষকে কমেন্ট করার সময় করেন, কিন্তু রাজনীতিকের মধ্যে খারাপ ব্যবহার করেন না।
আমি শিক্ষা বয়সের কথা
আমি আপনাদের কাছে সর্বশেষ যে কথাটা বলবো যে আমার এক নম্বর, শুধু আমি একজনকে বলে আছি যে এখানে সাংগঠনিক যদি সংগঠন করতে হয় তাহলে কার্যকরী কমিটির প্রধান উপদেষ্টা হিসেবে সিরাজ সাহেবকে রেখে বাকি কার্যকরী কমিটি করে আপনারা যেভাবে বলেন ইনশাল্লাহ আমাদের বড় ভাইয়ের গ্রামে যারা আছে আপনাদের তাদের পরামর্শ করবো, আমরা আপনাদের সাথে সর্বদাই আছি।
দেখে সমস্যা আছে আমার লিখে
তবে এটা হইতে হবে সবাই সম্মিলিতভাবে, যাতে এরকম না হয় যে পাঁচশোর মধ্যে একশো জন আছে চারশো জনকে ডিঙ্গা না করা হয়। যদি ডিঙ্গা করা হয় হাসিনার মতন চোদ্দ বছর থাকতে পারবে না ক্ষমতা, কিন্তু এক সময় দেখা গেছে কি এটা টিকবে না।
সতেরো বছর
এজন্য সবাই সময় যেমন সোহাগের কাছে আমার জানা মতো চারশো বা পাঁচশো ছাত্র লিস্ট আছে, চারশো বা ছাত্র যদি সোহাগের কাছে লিস্ট থাকে তাহলে প্রথম সোহাগের লোকে দেখা যোগাযোগ করা দরকার ছিল যে ভাই আপনার দারুল উলুম পাঁচশো ছাত্র মধ্যে চারশো লিস্ট সোহাগ মেয়েদের আছে, এই লিস্টটা আমরা সহযোগিতা করি।
আপনার কাছে আছে ভাই?
যেমন আপনারা জানেন তিরিশ সালে একটা করা হয়েছিল, আব্দুর রহমান ভাই এটার পরিচালনা করছিলেন, আরও যারা যারা ছিল তারা ওই আব্দুল প্রায় এক বছর সবাইকে চেষ্টা করছে।
আমার আমি তো লিস্টে করছি, আমি লিস্টে করছি, ভাই আপনার তো ছিল তো নাই, আমার কাছে আমি জানি না, এটা তো ফাউল লোক তাইলে। আমি জানি না।
এজন্য আমার যে কথাটা আমি চাই যে এটার জন্য পরামর্শ সবার জন্য সবাই সম্মিলিতভাবে একটা সুন্দর ডেট দিয়ে ভবিষ্যতে যাতে সবাই উপস্থিত থাকতে পারে, কমপক্ষে।
নাম্বার।